একটি হারানো বিজ্ঞপ্তি, সরি দর্শক, একটি নয়, দুইটি হারানো বিজ্ঞপ্তি। এই যে আমার পাশে দেখতেছেন দুইটা ছেলে, সে দুটি ছেলে আঠাইশে জুন বাড়ি থেকে হারিয়ে গিয়েছে। আর তাকে তাদেরকে পাওয়ার জন্য আমরা সন্ধান চাই আপনাদের কাছে। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন তাদেরকে আমরা আবার খুঁজে পাই। আর সেই দুটি এই ছেলের নাম হলো, একটার নাম হলো ইজান, আরেকজনের নাম হলো হামজা। তাদের বাড়ি হলো কসবা থানা, শাহপুর গ্রাম, শাহপুর সরকার বাড়ি। তো দর্শক প্লিজ, আপনারা হয়তো চাইলে সেই দুইটা বাচ্চাকে খুঁজে বের করতে পারেন, কারণ আপনাদের একটি হাতের ইশারায় ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হয়তো শেয়ারের মাধ্যমে আমরা তাদেরকে পেতে পারি। আর যারাই এই দুইটা সন্তানকে পাবেন কিংবা দেখবেন, প্লিজ প্লিজ যোগাযোগ করবেন। এই যে এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, একটা কথাই বলবো বারবার, মানবতা সেবায় এগিয়ে আসুন। আর এই ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন। এই দুইটা বাচ্চাকে যেন তার ফ্যামিলি, তার মা বাবা যেন আবার ফিরে পায়। হয়তো আপনারা চাইলে, আপনারা চেষ্টা করলে তাদেরকে ফিরে পেতে পারি। কারণ এখন বিভিন্ন সময় মানুষ হারিয়ে যায় কিংবা বিভিন্ন সমস্যা কিন্তু আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। আর যদি আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে হয়তো সেই ছোট্ট দুইটা বাচ্চাকে তার ফ্যামিলি আবার ফিরে পেতে পারে। তো প্লিজ আবারও বলবো, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর এই দুইটা ছেলের সন্ধান পেলে প্লিজ এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।